বনগাঁ মহকুমা হাসপাতালে ধরা পড়ল এক করুণ দৃশ্য। রোগীকে ট্রান্সফার করার পর অ্যাম্বুলেন্সের ভাড়া জোগাতে না পেরে লোকাল ট্রেনে রোগীকে নিয়ে কলকাতায় রওনা দিল রোগীর পরিজনরা। বুকে পেটে ব্যথা নিয়ে বনগাঁ সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি হয়েছিল এক যুবক। চিকিৎসা না করে চিকিৎসক কলকাতায় স্থানান্তরিত করার নির্দেশ দিয়েছে বলে খবর। অ্যাম্বুলেন্সের ভাড়া জোগাড় করতে না পেরে শেষমেশ রোগীকে ট্রেনে করে কলকাতায় নিয়ে গেল পরিবার। রবিবার বিকেলে বুকে ও পেটে ব্যথা নিয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ পৌরসভার সাতবাই কালীতলার বাসিন্দা বিশ্বজিৎ বসুকে বনগাঁ হাসপাতালে নিয়ে আসে পরিবার। অভিযোগ, সেখানে আসার পর কোনো রকম চিকিৎসা না করে চিকিৎসক রোগীকে কলকাতায় স্থানান্তরিত করার নির্দেশ দেয়। রোগীর পরিবারের অভিযোগ, হাসপাতালের ভেতরে অ্যাম্বুলেন্স ইউনিয়নে গেলে সেখান থেকে চার হাজার টাকা ভাড়া চাওয়া হয়, আর সেই ভাড়া জোগাড় করতে পারে না পরিবার। অভিযোগ, সেই সময় এক প্রকার জোর করে রোগী ও তার পরিবারকে হাসপাতাল থেকে বের করে দেয় হাসপাতাল কর্তৃপক্ষ।
গলা বুক ধরছে, ওখানে চিল্লাচ্ছি, উঁচু যাচ্ছি, দাপাচ্ছি, তখন ডাক্তার এসে আমার চিকিৎসা করছে না।
মেডিসিন ডাক্তার এসে দেখলো, বললে এখন হবে না।
মেডিসিন ডাক্তার এসে এটি এটি দেখলো, দেখে চলে গেল।
গরিব মানুষ
যার পরে লিখে দিল কলকাতা ট্রান্সফার। আমার আমার গাও শুইনি, আমার টাচও করিনি,
বলছে কলকাতায় নিয়ে যাও,
কলকাতা নিয়ে যাও।
ডাক্তার ফল টল দিয়ে কিচ্ছু দেখিনি।
কবে থেকে হচ্ছে এটা?
চিকিৎসা হবে না।
আজকেতে বিকেলতে চারটেতে।
এর আগে ভর্তি হয়েছিল এই?
এর আগে ভর্তি হয়েছিলাম, তা তখন স্বাগত দাস ঠিক করে দিয়েছিল।
আচ্ছা
আর এই ডাক্তার আর এই ডাক্তার
আমি বলেছি যে সার্জেন সাগ্রত দাস বা লক্ষণ সে দেখবে।
কাকিমা, আপনি একটু দাঁড়ান, আপনার কাছেও আসবো।
এই ডাক্তার এই ডাক্তার বলছে আমি কিছু জানি না, কলকাতা লিখে দিচ্ছে ডাইরেক্ট।
কোথায়?
শুনলাম কলকাতায় ট্রান্সফার করেছে। আমি আসলাম, এসে দেখি রুগীটা রুগীটা পেটে মানে পেট এরকম উপর দিয়ে এরকম ইয়ে হচ্ছে। আমি বললাম একটু চিকিৎসা করো, বলছে কলকাতায় ট্রান্সফার করে দিয়েছি, আর কোনো চিকিৎসা নেই। বলছে কলকাতা ট্রান্সফার করে দিয়েছি, কোনো চিকিৎসা হবে না, কলকাতায় নিয়ে যাও, যা চিকিৎসা ওখানে। আমি যারা ডাক্তার ডাক্তার দেখান, কোনো ডাক্তার মাক্তার কিচ্ছু দেখালো না।
অবশেষে অসহায় পরিবার অসুস্থ রোগীকে নিয়ে ট্রেনে করেই রওনা হন কলকাতার হাসপাতালের উদ্দেশ্যে। রাত নটা পঁয়ত্রিশের বনগাঁ শিয়ালদার লোকাল ধরে পরিবারের লোকেরা রোগীকে এনআরএস হাসপাতালে নিয়ে যায়। ট্রেনে শুয়ে অসুস্থ বিশ্বজিৎ বসু হাসপাতালের বিরুদ্ধে এক রাশ ক্ষোভ উগরে দিলেন। যদিও এই গোটা ঘটনা অস্বীকার করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতালকে কোনো রকম অভিযোগ জানানো হয়নি। এ ব্যাপারে বনগাঁ জেলা বিজেপি নেতা দেবদাস মণ্ডল ঘটনার জন্য হাসপাতাল সুপারকে দায়ী করেছেন। তিনি জানান, সুপার নিজে নার্সিংহোম চালান, সঠিকভাবে হাসপাতালে আসেন না। পাশাপাশি তিনি হাসপাতালের ভেতরে অ্যাম্বুলেন্স নিয়ে সিন্ডিকেট চালানোর অভিযোগ তোলেন।
জন্য সম্পূর্ণ দায়ী বনগাঁ হসপিটাল সুপার। যদি বলেন কেন সুপার দায়ী, সুপার নিজে থাকে না এখানে, কালনাতে তার নার্সিংহোম চালায়। আর ডাক্তাররা পেশেন্ট দেখার আগে রেফার করে, তার কারণ তার থেকে তার বাইরে কাজটা বেশি, তার থেকে তার বাইরের কাজটা বেশি। তার নার্সিংহোম আছে, প্রাইভেট চেম্বার আছে, এগুলো দেখবে না সে পেশেন্ট দেখবে? পেশেন্ট নিজে বলছে তার বুকে পেটে যন্ত্রণা, তাকে একটা ঘুমের ওষুধ দিয়েছে, তাও নিজের পয়সায় কিনতে। আর অ্যাম্বুলেন্স পরিষেবা বনগাঁ হসপিটালে নিয়ন্ত্রণ কে কে করে? আইএনটিটিইউসির নেতা কে আপনারা জানেন? নাম বলতেও ঘৃণা লাগে, কে আপনারা জানেন?
সে নিয়ন্ত্রণ করে। আজকে এই হসপিটাল বনগাঁ সাব ডিভিশনের মহকুমার হসপিটাল, এটা কয়েক লক্ষ পেশেন্ট ডেলি আসে এখানে, কোনো পরিষেবা পায় না। আপনি যান পেশেন্টদের কথা শুনুন, আপনি যান পেশেন্টের পরিবারের কথা শুনুন, গরু ছাগলের মতো থাকে এখানে, গরু ছাগল।
আর এই ব্যাপারে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান তথা রোগী কল্যাণ সমিতির সদস্য গোপাল শেঠ হাসপাতালের বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পর্কে কিছু না বললেও তিনি দাবি করেছেন, পরিবারের পক্ষ থেকে পৌরসভাকে জানালে পৌরসভা বিনা খরচে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিত।
না, এই ঘটনাটা শুনলাম আপনাদের মাধ্যমে, আমরা ব্যথিত। আমরা সবসময় পৌরসভা, আমরা প্রত্যেকটা বনগাঁ সাব ডিভিশনে মহকুমায় কোনো দুস্থ পরিবার যার রোগী মরণাপন্ন, তাকে কোনো অসুবিধা হলে আমরা রাত্রে দেখি। আমাদের কাছে রাত্রিবেলায় কোনো খবর আসেনি যে পেশেন্টটার এই অবস্থা, নিয়ে যেতে পারছে না। যদি আমরা জানতে পারতাম, আমরা সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করি, কোনো পেশেন্ট যাতে না মরে, এটা আমাদের কাজ। এবং আজকে ট্রেনের যে অবস্থা নিয়ে গেল, আমরা পরিবারকে বলবো, পরিবার কোনো পরিবারই যেন এরম পরিস্থিতি হলে কোনো মানুষের পয়সা নেই, আপনারা সরাসরি পৌরসভা, আমার ফোন নাম্বার আছে, ফোন করুন, আপনারা সুবিধা নিন। আবার আপনারা যদি কলকাতায় কোথাও ভর্তিও না হতে পারেন, আমরা সহযোগিতা করবো সেই পেশেন্টটা যাতে বেঁচে ফিরে আসতে পারে।
যদিও এই ব্যাপারে বনগাঁ হাসপাতাল সুপার কৃষ্ণচন্দ্র জানিয়েছেন, হাসপাতালে সবসময় রোগীদের জন্য সরকারি অ্যাম্বুলেন্স পরিষেবা চালু থাকে। রোগীর পরিবারের পক্ষ থেকে হাসপাতালের কাছে কোনো রকম অভিযোগ জানানো হয়নি।
আমাদের হসপিটাল থেকে নিতে পারতো, যদি ওয়ার্ড মাস্টারের গিয়ে বা অ্যাসিস্ট্যান্ট সুপার, ডেপুটি সুপারকে বললেই তো ওটা করে দিত। মানে এখানে তো অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল তো করে দিই আমরা।
আচ্ছা, ওরা কি?
হ্যাঁ, আমাদের কাছে তো আমাদের কাছে তো অ্যাম্বুলেন্স ওই ওয়ার্ড মাস্টারের ওখানে তো বলাই থাকে এবং আমাদের তো থাকেই।
সৌন্দর্য আর আভিজাত্যের এক নতুন ঠিকানা এবার বনগাঁয়, বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড। প্রতিটি ডিজাইনে থাকুক আপনার বিশেষ মুহূর্তের ছোঁয়া। আভিজাত্য, মান আর আস্থা সব একসাথে। বর্ষণ গোল্ড অ্যান্ড ডায়মন্ড, সৌন্দর্যের আসল পরিচয়। আমাদের ঠিকানা বনগাঁ রামনগর রোড, এসপি অফিসের সামনে। যোগাযোগ number double nine three two eight zero three six nine eight.